আসসালামু আলাইকুম। ইয়েমেনের সবচেয়ে প্রাচীন মসজিদ জামে আল জানাদ। আজকে আমরা মসজিদটি সম্বন্ধে সামান্য কিছু জানব। ইয়েমেনের তাইজ শহরে প্রায় বিশ কিলোমিটার পূর্ব পূর্ব উত্তর দিকে পাহাড়ের কোল ঘেঁষে দাঁড়িয়ে আছে এক মসজিদ জামে আল জানাদ, যার ইতিহাস ইয়েমেনের ইসলামের ইতিহাসের সমান পুরনো। ষষ্ঠ হিজরিতে ছয়শো সাতাশ খ্রিস্টাব্দে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রচারের জন্য সম্মানিত সাহাবী মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুকে এই অঞ্চলে প্রেরণ করেন। তিনি এখানকার মানুষের মাঝে ধর্মীয় শিক্ষা ছড়িয়ে দেওয়ার জন্য প্রথম যে কাজটি করেন তা হলো একটি মসজিদ নির্মাণ। বনু আসওয়াদের নেতাদের সঙ্গে পরামর্শ করেন এবং তাদের সহযোগিতায় এই মসজিদটি প্রতিষ্ঠা করেন। ষষ্ঠ হিজরির রজব মাসে প্রথম শুক্রবারে ইয়েমেনের ইতিহাসে প্রথমবার মতো এই মসজিদে জুমার নামাজ আদায় হয়। সেই দিন থেকে আজ পর্যন্ত রজবের প্রথম শুক্রবার জামে আল জানাদে এই দিনটিকে বিশেষভাবে স্মরণ করা হয়। যে কাঠামোতে মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু মসজিদটি নির্মাণ করেছিলেন তা আজ আর নেই। ইতিহাসের বিভিন্ন সময়ে যুদ্ধ ও দুর্যোগ ও রাজনৈতিক পালাবদলে এই মসজিদ ধ্বংসপ্রাপ্ত ও পুনর্নির্মাণ হয়েছে। তেরোশো সতেরো হিজরিতে হুসাইন ইবনে সালমা মসজিদটি পুনর্নির্মাণ করেন। পাঁচশো আটান্ন হিজরিতে হামদি বংশ বংশীয় মাহাদি কর্তৃক মসজিদটি ধ্বংসপ্রাপ্ত হলে পাঁচশো পঁচাত্তর হিজরিতে আইয়ুবী শাসক সালাহুদ্দিন আতাবেগ একে আবার নির্মাণ ও সম্প্রসারণ করেন। মসজিদটি সবচেয়ে বেশি সংস্কার করেন নাসির আইয়ুব ইবনে সাইফুল ইসলাম। ছয়শো তিন হিজরিতে খ্রিস্টীয় বারোশো ছয় সালে তিনি মসজিদের তিনি মসজিদের দুই পাশে গ্যালারি নির্মাণ করেন, ইট ও চুন দিয়ে ছাদ পুনর্নির্মাণ করেন এবং অলঙ্করণে যুক্ত করেন সোনা ও নীল পাথর। তখনকার সময় এই মসজিদের দৃষ্টিনন্দন ছাদ ছাদ যদি বানাতে হয় জানাদ মসজিদের মতো বানাও। বর্তমানে মসজিদটির আয়তন পঁয়ষট্টি পয়েন্ট পাঁচ মিটার লম্বা এবং তেতাল্লিশ মিটার চওড়া। চারপাশে ঘিরে আছে একশো চুয়াল্লিশটি দাঁত কাটা শিরোভাগ, যা একে খেলাফত আমলের দুর্গের মতো গম্ভীর ভাব এনে দিয়েছে। মসজিদের ভেতরে রয়েছে একটি খোলা উঠান, তার মাঝে স্থাপিত একটি সূর্য ঘড়ি।
প্রাচীন সূর্য ঘড়ি, কেবলার দিকে দেয়ালের চার সারিতে সাজানো খিলান, দুটি মেহরাব এবং একটি দৃষ্টিনন্দন কাঠের মিম্বর রয়েছে। মিম্বরটির খোদাই করা নকশা ও শুল্ক কারুকাজ মধ্যযুগীয় ইমা ইয়েমেনি শিল্পনীতির অনন্য নিদর্শন। মসজিদের এক প্রান্তে দাঁড়িয়ে আছে সুদৃশ্য মিনার। এটির নিচের অংশ গোলাকার, মধ্যভাগ অষ্টভুজ এবং উপরের অংশ ষষ্ঠভুজ, আর মাথায় আছে এক সুন্দর গম্বুজ। অলঙ্কারের মধ্যে রয়েছে আরবি ক্যালিগ্রাফি, নীল রঙের লাজাওয়ার পাথর লাজাওয়ার পাথর এবং সোনালি নকশা। মিনারের এই বৈচিত্র্যময় রূপ দর্শনার্থীদের বিস্মিত করে। প্রাচীন কারিগররা কিভাবে এত নিখুঁতভাবে কাজ করেছিল, আজও তা স্থাপন বিষয়কদের জন্য বিস্ময়ময় বিষয়। পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়াও এই মসজিদটিতে ছিল দিন শিক্ষা, ফতোয়া প্রদান, আলাপ আলোচনা কেন্দ্র। বর্তমানে যদিও আগের অবস্থা নেই, কিন্তু এখনও স্থায়ী কারো সন্তান জন্ম নিলে এখানে দোয়ার জন্য আসে। কেউ নতুন ব্যবসা শুরু শুরু করতে এখানে সদকা দেয়। সাধারণ মানুষের চোখে এই মসজিদ এক জীবন্ত ইতিহাস নিদর্শন হিসেবে মসজিদটিতে সারা বছর দর্শনার্থীদের জন্য খোলা থাকে। স্থায়ী প্রশাসন এবং স্থায়ী প্রশাসন ও বিভাগে মাঝে মাঝে সংস্কার কাজ চালালেও এখন পূর্ণাঙ্গ সংস্কার প্রকল্প অনুপস্থিত। তবে স্থায়ী জনগণ স্বতঃস্ফূর্তভাবে এই মসজিদের তত্ত্বাবধানে নিয়োজিত। প্রতিদিনের নামাজ থেকে শুরু করে বড় জামায়াতে তাদের আন্তরিক অংশগ্রহণের চোখে পড়ে। মসজিদে জামে আল জানাদ শুধুমাত্র ইয়েমেনের নয়, বরং সমগ্র মুসলিম বিশ্বের এক অমূল্য সম্পদ। মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুর হাতে যার সূচনা, সেই মসজিদ আজ হাজার বছরের ইতিহাস ছুঁয়ে দাঁড়িয়ে আছে ইমান, আত্মিক সিলসিলা ও মুসলমানদের নান্দনিক স্থাপনা শৈলীর এক অনন্য নিদর্শনা হিসেবে। জাজাকাল্লাহু খায়ের।